দাদা আমাকে তুমি উল্টো পাল্টা প্রশ্ন করবে না দাদা, আমি তো কোনো উত্তরই দেবো না। ঘি আনলিমিটেড দেওয়া হয় না দাদা।
মানে নামে হচ্ছে কিং, তার জন্য কিং এর বিরিয়ানি,
একদম কিং তো কিং, সেটা যেরকমই হোক না কেন, সেটা আলু হোক, চিকেন হোক, রাইস হোক, ড্রিঙ্কস হোক, পরিষেবা হোক, বিহেভিয়ার হোক, জলের বোতল হোক, একদম চিল। গরম বিরিয়ানি, তার সাথে ঠান্ডা জল, যাতে পুরো মজাটা জমে।
মানে কম্বিনেশন পুরো জমে যাচ্ছে, কথা হবে না পরে।
একদম মারাত্মক, কোনো কথা হবে না,
তাহলে খাও।
মানে খাও আর মজা নাও।
তাই অনেক ধন্যবাদ বন্ধুরা। আজকে চলে এসেছি কোথায় তোমরা তো দেখতেই পাচ্ছ, তোমাদেরকে বলে দিচ্ছি Ujjwal dar biryani সেন্টার মধ্যমগ্রাম। আর মধ্যমগ্রাম স্টেশন থেকে ওই যে স্টেশন, ওই স্টেশন থেকে একটুখানি চলো তাহলে ভেতরে যাওয়া যাক। এটা কি মটনের হাঁড়ি হলো? সে মটন যা ওয়েট ছিল আগে তাই আছে নাকি না? দুশো গ্রাম করে চিকেন, মানে এটা মটনের হাঁড়ি। মটনের সাইজ কি আছে?
দুশো গ্রাম।
দুশো গ্রাম।
হ্যাঁ।
আর এটা কি কোন বিরিয়ানি, চিকেন না mutton?
Chicken chicken
chicken. Size কি আছে? একই সাইজ আছে,
আমাদের সারা বছর একই সাইজ থাকে আমাদের।
একই সাইজ আছে।
হ্যাঁ আমাদের
যত দাম বাড়ুক যত যাও একই সাইজই থাকবে। কত গ্রাম সাইজ?
এখন দুশো গ্রাম
দুশো গ্রাম। এই দুশো গ্রাম মানে আনলিমিটেড।
রাইস আনলিমিটেড, কিন্তু কেউ খেতে পারে না আনলিমিটেড।
আনলিমিটেড কেউ খেতে পারে না, কেউ এখনো খেতে পেরেছে আনলিমিটেড?
না না, এই দাদারা খায় না আনলিমিটেড।
আলু আর রাইস আনলিমিটেড থাকবে, মানে যতক্ষণ চাইবে ততক্ষণ সে দিতে যাবে, যতক্ষণ না পেট ভরবে।
হ্যাঁ একদম একদম। এই পাটা ডবল করো।
আর ওই পাশে দেখছি হচ্ছে তোমার চাপ আছে, চাপের
চাপও দুশো গ্রামের পিস।
চাপও দুশো গ্রাম। চাপের দাম কি আছে?
চাপ হচ্ছে তোমার একশো টাকা পিস। যা ওটা দিয়ে আসো না, নিয়ে যাবো একবারে।
আর ঘি আনলিমিটেড দিচ্ছিলে, ঘি এখন দিচ্ছ না আনলিমিটেড?
দাদা আমাকে তুমি উল্টো পাল্টা প্রশ্ন করবে না দাদা, আমি তো কোনো উত্তরই দেবো না। ঘি আনলিমিটেড দেওয়া হয় না দাদা। এ দুটো দুটো লেগ হয়েছে।
মানে পরিমাণ মতন স্বাদ স্বাদ অনুযায়ী, পরিমাণ মতন স্বাদ অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ ঘি আমাদের দেওয়া হয় যেটা আমরা একটা পরিমাণ মতন দিই,
তো কোয়ান্টিটি যা এখনই দিয়ে দিচ্ছ, মানে আনলিমিটেড, এরপরে মানে মানুষ চাইতে পারবে না,
যাদের ভালো লাগবে তারা চাইবে।
নষ্ট যাতে না করে খেতে হবে।
একদম একদম।
হাইয়েস্ট করে কত প্লেট বিরিয়ানি খেয়েছে?
যাও ওটা দিয়ে।
তো উজ্জ্বলদার দোকানে এসে আনলিমিটেড বিরিয়ানি খাচ্ছ, আনলিমিটেড কি খেতে পারবে?
হুম হ্যাঁ, আনলিমিটেড তো ওরকমভাবে খাওয়া যায় না, যতটা মেসিভ নেওয়া যায়।
হ্যাঁ, কিন্তু যতটা কোয়ান্টিটি যা যে দিয়েছে আনলিমিটেড চেয়েও বেশি, তাই তো?
আরেকবার তো নেবই,
আর একবার নেবেই। তো বিরিয়ানির টেস্টটা কিরকম?
একদম গরম কিছু বলার প্রয়োজন রাখে না, নামই কাফি।
মানে নামে হচ্ছে কিং, তার জন্য কিং এর বিরিয়ানি,
একদম কিং তো কিং, সেটা যেরকমই হোক না কেন, সেটা আলু হোক, চিকেন হোক, রাইস হোক, ড্রিঙ্কস হোক, পরিষেবা হোক, বিহেভিয়ার হোক, জলের বোতল হোক, একদম চিল। গরম বিরিয়ানি, তার সাথে ঠান্ডা জল, যাতে পুরো মজাটা জমে।
মানে কম্বিনেশন পুরো জমে গেছে, কথা হবে না পরে।
একদম মারাত্মক, কোনো কথা হবে না,
তাহলে খাও।
মানে খাও আর মজা নাও।
তাই অনেক ধন্যবাদ, ডিস্টার্ব করলাম।